নমস্কার, বৃষ্টি ভরা একটা সকাল দিয়ে শুরু করছি আজকের হিজিবিজির মিনি ব্লগটি। এই ব্লগটি যদিও আমি তৈরি করেছিলাম বেশ কিছুদিন আগে। আমাদের এই বাড়িটিতে আসার পরপর আমাদের প্রত্যেকটি বন্ধু নানান রকম জিনিস দিয়ে পুরো বাড়ি সাজিয়ে দিয়েছিল। তার মধ্যে কিছু গিফট কার্ডও ছিল, তাই ভেবেছিলাম সেই গিফট কার্ডগুলো নিয়ে ডাইনিং রুম, ড্রয়িং রুম বা সিঁড়ি, যেগুলোতে সাধারণত বাইরে থেকে লোক এলে সবসময় বসে, সেই জায়গাগুলোর জন্য একটু ডিজাইনার আলো কিনবো। তার জন্যই গেছিলাম হ্যামলিসের সামনে। ছেলে করলো অনেকটা মজা। তারপর আমরা একটা ওয়্যার হাউসে ঘুরলাম, কিন্তু সেখানে খুব একটা লাইট পছন্দ হয়নি বা আমাদের বাজেটের মধ্যেও ছিল না। তাই তারপর আমরা চলে গেছিলাম পাগাজি বলে একটা দোকানে। এই হচ্ছে তিনটে লাইট। এই তিনটে লাইট আমার একদমই পছন্দ না, এই দুটো আর এই যে ড্রয়িং রুমের এই লাইটটা। ওগুলোকে চেঞ্জ করার জন্যই এই ডিজাইনার লাইটগুলো আমরা কিনে আনলাম। এখানে যে কোনো লাইট বা যে কোনো আসবাবপত্র কেনাটা যতটা না ঝঞ্ঝাট, তার থেকে অনেক বেশি ঝঞ্ঝাট সেগুলোকে ফিক্স করা বা অ্যাসেম্বল করা। এখানে মেকানিকের চার্জ অনেক বেশি, তাই প্রত্যেকটা কাজই আমরা চেষ্টা করি নিজেরা বাড়িতে করার। আমরা বলতে সঞ্জীবই করে, আমাদের বাড়ির মেকানিক, আমাদের বাড়ির রাজমিস্ত্রি, আমাদের বাড়ির কার্পেন্টার, সব কিছুই ও। তো যাই হোক, ও তো প্রায় নিজের মাথার ঘাম পায়ে ফেলে এই লাইটগুলো সেট করতে বসলো। এই লাইটটা দেখুন কি সুন্দর না এটা, এটা কিছু সেট করতে হয়নি। তো আমাদের ইলেকট্রিশিয়ান কাজ করছিল, এদিকে আমি রান্নাঘরে চলে এলাম। বেশ দুটো বড় বড় স্যামন মাছ এনেছিলাম। মাঝে মধ্যে এরকম বড় মাছ আনলে কি একটু কাঁটা সমেত মাছ খাওয়া যায়। এখানে তো বেশিরভাগই ফিলে পাওয়া যায়, কিন্তু কাঁটা সমেত মাছ বাঙালিদের কাছে ঝোলে দিলে সেটার টেস্টটা অনেক বেশি মনে হয়। তাই মাছটাও কাটাকুটি এদিকে আমি করছিলাম, আর এদিকে ইনি করছিলেন এনার অকাজ। এইভাবেই একটা ছুটির দিন নিজেদের ঘরের কাজ, একটু কেনাকাটা, এইসব মিলিয়ে কেটে গেল। এই দেখুন শেষমেশ লাইটটার এই লুক। যদিও এখন প্রায় অনেক দিন হয়ে গেছে এই লাইটগুলো আমাদের ঘরে, কিন্তু ভিডিওটি ভাবলাম একবার শেয়ার করেই রাখি।
ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো ব্লগে। টাটা।